হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো। তো আজকে ছিল শুক্রবার, তো দুপুরে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ রেস্ট নিছি। তো এখন বাজে বিকেল 4:30টার মতো। তো একটু ছাদে যাব, মেয়েকে নিয়ে একটু ঘুরবো, আর ওর আব্বু বাসায় ওই রুমে ঘুমাচ্ছে। তো ভাবতেছি আজকে রাত্রেবেলায় কিছু একটা স্পেশাল বানিয়ে খাওয়াই ওকে। তো কি বানাবো কি বানাবো ভাবতে ভাবতে ভাবলাম ফ্রিজে মুরগির মাংস আছে, তো চিকেন তান্দুরি বানিয়ে খাওয়াই একদম ঘরোয়া পদ্ধতিতে। তোমরা বানাও না মাঝে মাঝে বাসায়, মানে নিজের মতো করে, ওরকম ভাবে আমিও বানাবো। ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি একদম সিম্পল ভাবে, নিজের মতো করে। একদম দোকানের মতন তো ওইভাবে প্রফেশনাল ভাবে চিকেন তান্দুরি বানানো পসিবল না, কারণ আমার কাছে তো ওরকম তান্দুরির চুলা অথবা তান্দুরির মেশিন টিশিন কিছুই নেই। তো আমি একদম সিম্পল ভাবে প্যানের ভিতরে করব। তো কিভাবে কি করছি পুরো ভিডিওর সাথে থাকো, দেখতে পাবে। আর সাথে রুটি করবো পাতলা পাতলা করে, সালাদ করব। তো চলো পুরো ভিডিওর সাথেই থাকো, এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি।
তো এই যে দেখো, এখানে আমি চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে পানি ঝরিয়ে নিছি। 3 পিস চিকেন নিয়ে নিছি, মানে একটা মাংস মুরগির আমি 4 পিস করছি, ওইখান থেকে 3 পিস নিয়ে নিলাম। দুইটা রানের অংশ আর একটা বুকের মাংস। আর এখানে মশলাগুলো আমি একটু বলে দিচ্ছি। এখানে লবণ ছিল, তান্দুরি চিকেন মশলা ছিল, জিরা গুঁড়ি ছিল, মরিচ পাখি, হলুদ। আর এখানে দেখো এই যে আদা রসুন বাটা ছিল, এই যে পেস্টটার ভিতরে আদা রসুন বাটা আর গরম মশলা বাটা আর টমেটো কেচাপ ছিল। এই মশলা এর তো এই মশলাগুলো দিয়ে করব, আর বাড়তি কোনো মশলা দেবো না। তো যাই হোক, দেখো এখন এই যে একটা চাকু দিয়ে মাংসগুলো আমি ভালো করে একদম চিকন চিকন করে স্লাইড করে কেটে নিচ্ছি, যাতে মাংসের ভিতরে সুন্দর করে মশলাগুলো ভিতরে ঢুকে যায়। যেহেতু এটা মানে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখবো, তো ভালোভাবে একদম এইভাবে কেটে কেটে মশলাগুলো ম্যারিনেট করলে তাহলে ভিতর পর্যন্ত যাবে, নয়তো কিন্তু ভিতরে মশলা যাবে না, উপর দিয়ে শুধু মশলাগুলো লাগবে। এজন্য আমি দেখো চাকু দিয়ে ভালো করে একদম সুন্দর করে কেচে নিচ্ছি, তারপরে মশলাটা দিয়ে ম্যারিনেট করে নিব। তো এই যে দেখো এদিকে সুন্দর করে এখন মশলাগুলো দিয়ে সুন্দর করে ভালোভাবে ম্যারিনেট করে নিব। এই যে দেখো সবগুলো মশলা একসাথে দিয়ে দিলাম, পরিমাণ মতো আগে নিয়ে নিছিলাম, তো এই জন্য সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। আর এদিকে এগুলোও দিয়ে দিলাম। তো এখন ভালো করে হাত দিয়ে একদম কষলে কষলে মাংসের ভিতরে যেগুলো দিয়ে যেখান দিয়ে যেখান দিয়ে কাট করছে ওইখান দিয়ে মশলা একদম ভালো করে ভিতরে পর্যন্ত দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। তো যত ভালো করে মেখে জেখে ম্যারিনেট করবে তত বেশি টেস্টি হয়। তো ফাইনালি ম্যারিনেট করা শেষ, এখন আধা ঘন্টা রেস্টে রেখে দিব। তো এই যে দেখো, আর এদিকে রুটি বেলে নিছি খাওয়ার জন্য চিকেন দিয়ে। আর এই যে চিকেনটা আমি আধা ঘন্টা রেস্টে রাখার কথা বলে এটা 3 ঘন্টার মধ্যে ফ্রিজে রেস্টে রেখে দিছিলাম। তো যত বেশি রাখবে তত বেশি ভালো ম্যারিনেট হবে। আর এদিকে দেখো একটা ফ্রাই প্যানে তেল দিয়ে এখন এক এক করে সুন্দর করে চিকেনগুলো দিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আর এদিকে চিকেন ভাজতে ভাজতে এই পাশে আমি রুটিগুলো এক এক করে ছেঁকে নিচ্ছি।
তো দেখো গাইজ, এই যে ফাইনালি ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখো, একদম কালারটা দেখো জোস আসছে। তো একদম সিম্পল ভাবে কিন্তু আমি বানাইছি, তোমরা ইচ্ছা করলে ঘরে বানিয়ে নিতে পারে, কোনো একদম বাড়তি ঝামেলা নেই। একভাবে আমার না এরকমই কোনো কিছু খেতে ইচ্ছা করলে আমি ঘরে একদম সহজ আর সিম্পল ভাবে বানিয়ে দিই, ওদেরও ভালো লাগে খেতে আর আমারও বানাইতে ঝামেলা লাগে না।
সহজ একদম।
বেশি মশলাপাতি দিলে ঝামেলা অনেক বেশি, করতেও বেশি দিন লেট হয়। রাত্রেবেলা তো লাইটে একটু প্রবলেম হচ্ছিল, তো এই যে দেখো আমি নিয়ে নিছি। তো এখন তোমাদের একটু খেয়ে দেখাচ্ছি। আর সাথে কিন্তু বেশি করে একদম সালাদ নিয়ে নিছি, আর এগুলা সালাদ রুটি দিয়ে খেতেই দারুণ লাগে। সব কিছু কিন্তু আমি ঘরেই রেডি করছি, কোনো কিছু কিন্তু বাইরে আনি নাই। রুটি বলো, সালাদ বলো, সসটা শুধু কেনা ছিল। এই যে দেখো সালাদটা, এখানে টমেটো, পেঁয়াজ, ধনেপাতা, গাজর সব কিছু দিয়ে একটা সালাদ করছি, জাস্ট ওয়াও হয়েছিল। আমার হাজবেন্ড খেয়ে মানে এত বেশি প্রশংসা করতেছিল। আর মেয়ে তো পুরা, ওর এমনিও তো চিকেন পছন্দ, তারপরে চিকেনের কোনো আইটেম হলে ও পুরাই পাগল হয়ে যায়। তো মাশাল্লাহ ওরা দুজন খেয়ে খুবই মানে প্রশংসা করছে। এমনিতেও তুমি দেখবে, তুমি যদি কোনো কিছু বানাও তোমার সেটা খেয়ে যদি কেউ প্রশংসা করে, নিজের কাছে অনেক বেশি ভালো লাগে।
তো যাই হোক, তোমরাও বাসায় এভাবে বানিয়ে ট্রাই করে একবার খেয়ে দেখো, দারুণ লাগবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।